গোকুলে শ্রীকৃষ্ণের বয়স্যদের সাধারণত চারটি ভাগে ভাগ করা হয়: সুহৃদ, সখা, প্রিয় সখা এবং প্রিয় নর্মসখা। শ্রীকৃষ্ণের সুহৃদরা তার থেকে বয়সে একটু বড় এবং তার প্রতি তাদের ভাব কিছু মাত্রায় বাৎসল্য স্নেহযুক্ত। শ্রীকৃষ্ণের থেকে বয়সে একটু বড় হওয়ার ফলে তারা সর্বদাই সব রকম বিপদ থেকে শ্রীকৃষ্ণকে রক্ষা করার চেষ্টা করেন। তাই তারা কখনো কখনো অস্ত্র ধারণ করে থাকেন, যাতে কেউ শ্রীকৃষ্ণের কোনো অনিষ্ট করতে এলে তাদের দণ্ড দিতে পারেন। সুহৃদগণের মধ্যে ছিলেন সুভদ্রা, মণ্ডলীভদ্র, ভদ্রবর্ধন, গোভট্ট, যক্ষ, ইন্দ্রভট্ট, ভদ্রাঙ্গ, বীরভদ্র, মহাগুণ, বিজয় এবং বলভদ্র। এরা সকলে শ্রীকৃষ্ণের থেকে বড় এবং সর্বদাই তার হিত চিন্তা করেন। একজন বয়স্ক সখা বলেছিলেন, হে মণ্ডলীভদ্র, তুমি কেন এভাবে তলোয়ার ঘোরাচ্ছ? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যেন অরিষ্টাসুরকে বধ করতে যাচ্ছ। হে বলদেব, তুমি কেন অনর্থক এই ভারী হালটি বহন করছো? হে বিজয়, অনর্থক বিচলিত হইও না। হে ভদ্রবর্ধন, এইভাবে গর্জন করার কোনো প্রয়োজন নেই। তোমরা সকলে যদি একটু ভালোভাবে দেখো তাহলে দেখবে যে সেটি বৃষরূপী অরিষ্টাসুর নয়, সেটি গোবর্ধন পর্বতের উপর একটি কালো মেঘ মাত্র।